আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উত্তরা ১২ নম্বর সেক্টর বাইতুন নূর জামে মসজিদের ম্যানেজমেন্ট অর্থাৎ পরিচালনা পর্ষদের আজকে এখানে নির্বাচন হচ্ছে। নাসির দেলোয়ার পরিষদের আমরা যে প্যানেল দিয়েছি সেখানে আমরা বলেছি যে মসজিদের সর্বপ্রথম মসজিদের বয়োবৃদ্ধ যারা তাদের আসলে উপরে উঠতে খুবই কষ্ট হয়, তাদের জন্য লিফটের দরকার। আমরা অত্যাধুনিক মানের সবচাইতে ব্যয়বহুল দামি দুইটা লিফটের ব্যবস্থা করব। পাশাপাশি মসজিদের উত্তর পাশে অনেকটা জায়গা আছে, সেখানে আমরা একটা দৃষ্টিনন্দন একটা দাওরা হাদিস এবং হেফজখানা একটা মাদ্রাসা করব, এতিমখানা সহ। পাশাপাশি আমাদের ইমাম সাহেবদের কোয়ার্টারের অসুবিধা হয় থাকতে, তাদের জন্য আমরা দুইটা কোয়ার্টারের ব্যবস্থা করব। এরপরে চারটা আমরা ইয়ে দিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে আমাদের ওজু এবং বাথরুমের খুবই কষ্ট হচ্ছে, সেটা আমরা 6 মান্থ অর্থাৎ 6 মাস যদি এই প্যানেল নাসির দেলোয়ার প্যানেল পাশ করে 6 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ এই কাজগুলা করে মসজিদের খেদমত, মসজিদের উন্নয়ন এবং মুসল্লিদের সার্বিক কল্যাণে কাজ করে যাবে ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করছি আমি। আমি হাফেজ মাওলানা আবদুল্লাহ, আমি এই নাসির দেলোয়ার পরিষদের ধর্ম এবং সমাজ কল্যাণ পদপ্রার্থী হিসেবে আমি দাঁড়িয়েছি।